ওসমানী শিশু উদ্যান সিলেটের একটি ড্রাইভ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বাচ্চাদের জন্য খুবই জনপ্রিয়, কিন্তু এটা অনিরাপদ। ইলেকট্রিকের মাধ্যমে এটা পরিচালনা করা হয়ে থাকে। আপনারা অবশ্যই এখন দেখতে পাচ্ছেন যে ড্রাইভগুলো বাচ্চারা চালাচ্ছে, সেগুলো হয়তো অনেক সময় আপনাদেরকে দেখাতে পারবো। সেখানে দেখবেন যে গাড়িগুলো একটা আরেকটার সাথে কীভাবে ধাক্কা দেয়, এতে বাচ্চাদের কতটুকু সেফ থাকা সম্ভব হয় সেটা আপনারা দেখবেন। তো এই ড্রাইভ ছাড়াও আরও অনেক ড্রাইভ আছে যেগুলো মোটামুটি বয়সের লোকেরাও এই ড্রাইভগুলো ব্যবহার করে থাকে। ওসমানী শিশু উদ্যানের আসলে খুবই মনোরম একটা পরিবেশ, যেখানে আপনারা সময় কাটাতে পারবেন। বিকালের সময়টা বাচ্চাদেরকে নিয়ে এখানে সময় কাটাবেন, তাদেরকে বিনোদন দিতে পারবেন। এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে অবশ্যই বাচ্চারা কিছু পশু পাখির যে প্রতিচ্ছবি তৈরি করা আছে সেগুলা সরাসরিও দেখতে পারবে, যা আপনারা আসলে অবশ্যই নিজে উপলব্ধি করতে পারবেন। ওসমানী শিশু উদ্যানের অবস্থানটি হচ্ছে সিলেটের বন্দরের হাফিজ কমপ্লেক্সের অপোজিট পাশে, যেটা ধোপাদিঘির পাড়ে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের ড্রাইভগুলো পরিচালনার ভিডিও। তো সবাই আমাদেরকে আমাদের এই পেজটাকে সাপোর্ট দিয়ে যাবেন। আমরা চেষ্টা করব আরও উন্নত মানের ভিডিও আপনাদেরকে সরবরাহ করার জন্য। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ।